হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজ সিঙ্গাপুরে রথযাত্রা অংশগ্রহণ করতে যাচ্ছি। এটি ইসকন টেম্পল থেকে, শ্রীকৃষ্ণ টেম্পল থেকে আয়োজিত। আমরা এখন রথযাত্রার উদ্দেশ্যে রওনা হব। আপনার সাথে থাকুন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব প্রবাসী থেকেও আমরা কিভাবে রথযাত্রা উদযাপন করি। তাহলে সাথেই থাকুন। আমরা এখন মার্সেলিং ট্রেন স্টেশনে নেমে এখান থেকে হেঁটে উডল্যান্ড স্টেডিয়ামে দিয়ে যাচ্ছি রথযাত্রার উপলক্ষে। আপনারা সাথে থাকুন, আমরা ওদিকে যাচ্ছি এখন। ভিউয়ার্স, আমরা অলরেডি স্টেডিয়ামের কাছে পৌঁছে গেছি। সবাই লাইন ধরে ভিতরে ঢুকতেছে রথযাত্রা উপলক্ষে। বিশাল বড় লাইন। তো আমরাও যাচ্ছি, আমাদের পেছনে যে লাইন ধরতে হবে। এটি উডল্যান্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। সিঙ্গাপুরের রথযাত্রা সবসময় স্টেডিয়ামেই করা হয়, এর জন্য আলাদা কোনো স্পেস নেই। তো স্টেডিয়ামে অনুমতি সাপেক্ষে দিন ধার্য করে তারপরে করা হয়, রবিবারে, বিশেষ করে রবিবারে বন্ধের দিন। তাহলে সাথেই থাকুন, দেখুন এখনো লোকজন আসতেছে। আমার বাম পাশে তারা সব লোক আসতেছে কেবল, আর আমরা লাইনে যাচ্ছি। আমরা সবাই লাইন ধরে যাচ্ছি ভেতরে, গেটে ওঠার জন্য, গেটে ঢোকার জন্য ভিতরে। হ্যাঁ, সিকিউরিটি চেক আছে, সিকিউরিটি চেক করে কেবল ঢোকাচ্ছে ভিতরে। আমরা রথযাত্রার উদ্দেশ্যে আমরা এখন স্টেডিয়ামে ঢুকে গেলাম। দেখুন প্রচুর লোক হয়েছে।
Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Jagannath, Jaya Jagannath, Jaya Baladev, Jaya Subhadra.
Hi viewers, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আরও একটি নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সিঙ্গাপুরে কিভাবে রথ উদযাপন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন রথ উপলক্ষে প্রচুর লোকের সমাগম হয়েছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন রথ টানা শুরু হবে এবং জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন জগন্নাথ দেবের আরতি চলছে। আশা করছি আপনারা সবাই আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। তাহলে চলুন।
Krishna Chaitanya Prabhu Nityananda Advaita Gadadhara Srivasadi Gaura Bhakta Vrinda Prabhu Nityananda Advaita Srivasadi Gaura Bhakta Vrinda.
Do not rush, the Aarti lamps will be circulated around. Thank you. Hare Krishna.
Om Namo Bhagavate Vasudevaya.
Om Namo Bhagavate Vasudevaya.
Bhagavate Vasudevaya.
Go back to the Mahamantra again, please repeat. Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram.
Now request Mr. Lee Hong Chuan, our special guest this evening, DBM, to kindly sweep the road in front of the chariot. Thank you, sir. Thank you very much.
Hare Hare Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare. Rathyatra শুরু হয়ে গেল, রথযাত্রা টান শুরু হয়ে গেল। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। এ দাদা নমস্কার, নমস্কার বলছি। এইটাই পিছনে পিছনে পিছনে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওই সামনে, ওই সামনে বৌদির আছে। কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Krishna Krishna. Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
They did that drama, right, on that day.
সবাই বসে বসে প্রসাদ নিচ্ছেন, জগন্নাথ দেবের প্রসাদ।
হাই ভিউয়ার্স, আশা করছি আপনারা আমাদের সাথে আছেন এবং সিঙ্গাপুরে আমরা কিভাবে রথ উদযাপন করি সেটা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আপনারা এনজয় করেছেন। এখানে রথ উপলক্ষে বৈকুণ্ঠ বাজার বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের স্টল বসেছে। সবাই এখন কেনাকাটায় ব্যস্ত। হাই ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাই ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা খাবারের স্টলে চলে এসেছি।
এখানে যাত্রায় মেলা বসেছে, পানিপুরি,
এখানে পানিপুরি, ঝালমুড়ি, বিভিন্ন ধরনের মিষ্টি আইটেম, এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের স্টল বসেছে।
ঝালমুড়ি, এই সব প্রসাদ নেওয়ার লাইন, বিশাল বড় লাইন, অনেক লম্বা। আমি পুরো স্টেডিয়ামটা ঘুরান দিলাম, শুধু প্রসাদ নেওয়ার লাইন বিশাল বড়। এখন পর্যন্ত আমি শেষ পর্যন্ত যে পৌঁছাইতে পারি না। পুরো স্টেডিয়ামটা একটা রাউন্ড প্রসাদ নেওয়ার লাইনে। আমি এখনো শেষ প্রান্তে পৌঁছাইতে পারি নাই, যেখান থেকে কিউ না ধরবো আর কি, মানে লাইনে দাঁড়াবো, ওই পর্যন্ত এখনো পৌঁছাইতে পারিনি। অলমোস্ট পুরো রাউন্ড দিলাম। দেখেন কত লম্বা লাইন আমার পিছনে, একদম পুরো স্টেডিয়ামটা ঘুরান দিলাম প্রায়। আমরা প্রসাদ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। দেখেন কত বড় লাইন, সবাই প্রসাদ নিয়ে বের হচ্ছে। আমরা এখনো লাইনে আছি, আমরা এখনো যেতে পারি নাই। প্রসাদ, প্রচুর প্রসাদ। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন যা ফ্রুটস অফারিং দিয়েছিলাম ওইটা আনতে কালেকশন করতে যাচ্ছি।
Sing along.
ওকে, এখন এসে পৌঁছায়নি, একটু পরে আবার।
Hare Rama.
আমাদের রথযাত্রা 2025 এখানেই আমরা ব্লগটি শেষ করতে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Ram,
আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, comment, share ও লাইক করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে উৎসাহ জোগাড় করবেন। এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং সে পর্যন্ত ভালো থাকুন এই কামনায় আজকে এখানেই। ধন্যবাদ সবাইকে, বাই।